নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধুরা, সংখ্যাতত্ত্বের মতামত অনুযায়ী নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় একটি মানুষের সম্পর্কে বহু তথ্য, একটি মানুষের সম্পূর্ণ চরিত্র, বৈশিষ্ট্য এবং তাদের ভবিষ্যৎ সম্পর্কে বেশ কিছু তথ্য, যা তাদের ভালোবাসা, বিবাহ জীবন, ধনদৌলত, অর্থভাগ্য প্রত্যেকটি বিষয়কেই তুলে ধরে। সেই সমস্ত খুঁটিনাটি বিষয় আপনার রাশিতে অবস্থান করে। আপনার রাশির গণনা থেকে এই বিষয়গুলির কিছুটা অনুমান লাগানো সম্ভব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো। 2025 সালের জুলাই মাস, বছরের একদম মধ্য পর্যায়ে এসে পৌঁছেছি আমরা। জুলাই মাসের 9 তারিখ s নামে মানুষদের জন্য কোন কোন বিশেষ সুখবর অপেক্ষা করছে, তাদের সঙ্গে 5টি বিশেষ ঘটনা ঘটতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই নিয়েই বিস্তারিত তথ্য জানাবো। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও সাধারণত দেখতে চান সেই নিয়ে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সাধারণত জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষরের মানুষেরা অত্যন্তই দয়াশালী প্রকৃতির হয়ে থাকে। অন্যদের সাহায্য করতে পছন্দ করেন এনারা। সমস্যা দেখলে অন্যকে সাহায্য করতে ঝাঁপিয়ে পড়েন। এদের পঞ্চ ইন্দ্রিয় হয় অত্যন্ত সজাগ। এরা অর্থাৎ নামের প্রথম লেটার S দিয়ে শুরু মানুষেরা অত্যন্ত চালাক হয় এটা বলবো না, তবে এদের বোকা বানানো সহজ নয়। কোনো মানুষ এদের বোকা বানিয়ে যেতে পারবে না, এইটুকু কনফিডেন্স এদের নিজেদের মধ্যেও যথেষ্ট পরিমাণে থাকে। এরা সামনে যাই দেখাক না কেন, এরা অত্যন্তই সুপ্ত জ্ঞানী প্রকৃতির এবং মনে মনে রোম্যান্টিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এরা নিজের পার্টনারকে ভালোবাসতে চান এবং তার সঙ্গে সুন্দরভাবে জীবন ধারণ করার চেষ্টা করেন। তবে নামের প্রথম লেটার S নামের মানুষদের ক্রোধ অত্যন্ত বেশি। এরা ক্রোধ প্রকাশ করেন না, তবে যখন রেগে যান সেই জেদকে নিয়ন্ত্রণ করা এদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এরা কেরিয়ার নিয়ে অত্যন্ত সচেতন, তার জন্য কঠোর পরিশ্রম করতে কোনোভাবেই পিছু পা হন না।
2025 সালের প্রথম থেকে S নামের মানুষদের সঙ্গে বিভিন্ন ওঠানামা ঘটছে। কর্ম করছেন বিভিন্নভাবে, চেষ্টা করছেন উন্নতির, নিজের কর্মতে সিরিয়াস হওয়ার বা নিজের কেরিয়ারে যাতে আপনি স্ট্যান্ড করতে পারেন তার জন্য সঠিক পরিশ্রমও করতে চাইছেন। কিন্তু বহু সময় এমন হচ্ছে যার জন্য মন ভেঙে যাওয়া বা অপ্রস্তুতকর পরিস্থিতি, অথবা কোনো কারণ ছাড়াই মনের মধ্যে বিভিন্ন কুচিন্তা আসা, অথবা কখনো কখনো ছোট বড় সমস্যার মুখেও পড়তে হচ্ছে S নামের মানুষদের। তবে সব থেকে ভালো এবং গুড নিউজ কি জানেন? সম্পর্কের ক্ষেত্রে এই সময় S নামের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় চলছে। কোনো মানুষের সঙ্গে আপনাদের অত্যন্ত সুন্দর বন্ডিং তৈরি হবে, আবার অনেক প্রিয় মানুষের সঙ্গেই হয়তো আপনার সম্পর্কে বিচ্ছেদ ঘটতে পারে। S নামে মানুষদের সম্পর্কের বর্তমান সময়টা একটু জটিল। আনন্দের মুহূর্ত আসবে, বিভিন্ন রকম সুন্দর বন্ধনে আবদ্ধ হওয়ার মতো সুযোগ সম্ভাবনা রয়েছে, কিন্তু তারই মধ্যে নতুন মানুষদের সঙ্গে পরিচয় হতে হতে কিভাবে এবং কখন আপনি পুরনো কিছু বিষয়কে ফেলে রেখে এগিয়ে এসেছেন সেই বিষয়ে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না, এবং পরবর্তীকালে গিয়ে সেই কল্পনা বা সেই ফিলিং আপনার আসবে। বর্তমান সময়টা সম্পর্কের জন্য অত্যন্ত জটিল। কখনো আপনার প্রিয় মানুষদের জন্য আপনার মন কেঁদে উঠবে, আবার কখনো রাগ সৃষ্টি হবে কোনো কারণ ছাড়াই। নামের প্রথম অক্ষর যদি আপনার S দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন এই সময় গৃহতে ছোটখাটো মনোমালিন্যতা আসতে পারে। কোনো না কোনোভাবে আপনি আপনার গৃহের বিভিন্ন সদস্যদের মধ্যে হয়তো এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করে ফেললেন যার কারণে সকলের ক্ষোভের কারণ আপনি হয়ে উঠলেন। হ্যাঁ, এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি খুব কম। ধৈর্য ধরে থাকলে বা সঠিকভাবে সিদ্ধান্ত নিলে, মনস্থির করলে আপনারা এই সমস্ত জিনিস থেকে বেরিয়ে আসতে পারবেন। চেষ্টা করবেন মাথা গরম করে কর্ম না করার। মাথা গরম করলে আপনার হওয়া কর্ম কিন্তু শেষ মুহূর্তে গিয়ে একদম কেটে যেতে পারে, বা আপনি যেমনটা ভাবছেন তেমনটা হয়তো না হলো, কেবল আপনার রাগের জন্য। এটা হওয়াও পসিবল। সম্পর্কের ক্ষেত্রে একটু গুরুত্ব আপনাকে দিতে হবে, নিজে থেকে এফর্ট করতে হবে প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রে, বিশেষত প্রেমের সম্পর্কের জন্য S নামের মানুষদের বর্তমান সময়ে অত্যন্ত মনোযোগী এবং অত্যন্ত চেঞ্জিং নিয়ে আসার প্রয়োজন রয়েছে। তাই বিষয়টি খেয়ালে রেখে আপনারা এগিয়ে যান। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি আপনার S দিয়ে হয় তাহলে বর্তমান কেরিয়ার জীবন আপনার কিন্তু অত্যন্ত সচল হতে চলেছে।
কিছু সময় পরবর্তী বর্তমান সময়ে একটু খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্রে বিভিন্ন ভাবে টানাপোড়েন আসতে পারে। এছাড়াও আর্থিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যাও ক্রিয়েট হতে পারে। তবে যদি আপনারা অর্থাৎ S নামের মানুষেরা এই সময় সঞ্চয় করে এগিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন পরবর্তীকালে যে কোনো বড় কার্য করতে আপনার আর সমস্যা হবে না। এবং দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু সামনে অত্যন্তই গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে, যাতে টাকা পয়সা অত্যন্ত জরুরি হবে আপনার জন্য। তাই অপ্রয়োজনীয় খরচা এখন থেকেই বন্ধ করার চেষ্টা করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক বন্ধুরা, সংখ্যাতত্ত্ব এবং রাশিতত্ত্ব অনুসারে নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে যে তথ্য বলে দেয় সেই সম্পর্কে আমি আপনাদের বিভিন্ন বিষয় জানালাম। S নামে মানুষেরা যারা কথার মধ্য দিয়ে মানুষের মন জয় করতে পারেন, যারা সম্পর্ক গড়ে তুলতে পারেন শুধু কথার মধ্য দিয়েই, তারা অবশ্যই মাথা গরম করে এমন কোনো কর্ম করবেন না যার কারণে পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হয়। আপনারা চেষ্টা করুন সম্পর্কে নিজের 100% দিয়ে কর্ম করে যাওয়ার। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন আমার বলা প্রত্যেকটি বিষয়। সম্পর্কে উন্নতি হলে আপনার আর্থিক ক্ষেত্রেও বিভিন্নভাবে উন্নতি হতে শুরু করবে দেখবেন, এবং আর্থিক ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আসছে, যেই নিয়ে আমি পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে আজকের এই ভিডিওর পর্ব এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। আজ এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে না হয় আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ।